অল্প সময়ের মধ্যে অনেক কিছু পেয়ে যাওয়া মানুষগুলো আসলে নিজের আগের অস্তিত্ব এক্কেবারে বিলীন করে ফেলে। সে এটা ভাবে না যে আমি গতকালকে কি ছিলাম। আসলে যারা অনেক কষ্ট করে কোনো কিছু আ আ নিজের মধ্যে নিয়ে আসে বা অনেক চেষ্টার মাধ্যমে একটা সফলতার দিকে এগিয়ে যায় বা অনেক কষ্ট করে একটা জিনিস সাধন করে, তখন কিন্তু সেটার অনেক গুরুত্ব থাকে। তার কাছে অনেক প্রায়োরিটি থাকে। কিন্তু হঠাৎ করে যারা অনেক কিছু পেয়ে যায়, তাদের মধ্যে কিন্তু ওই গুরুত্বটা থাকে না। কিন্তু তারা কিন্তু হয় অহংকারী। তারা নিজেকে মনে করে যে তারা আগে কি ছিল, এখন কি হলো? মানে আগে যে ফকির ছিল, এখন যে অনেক টাকা-পয়সা হয়ে কোটিপতি হয়ে গেছে, সে অটোমেটিক্যালি এক রাতারাতি চেঞ্জ হয়ে যায় তার আচরণ। সে তার আগের অস্তিত্বকে ভুলে যায় যে আগে কি ছিল সে। তাই যারা অনেক তাড়াতাড়ি হচ্ছে অনেক কিছু পেয়ে যায়, তাদের আসলে সেই পাওয়াটার মধ্যে সঠিক গুরুত্ব থাকে না। কিন্তু যারা অল্প, অল্প করে সামনের দিকে এগিয়ে যায় এবং কষ্টের মাধ্যমে অনেক কিছু নিজের মধ্যে নিয়ে আসে বা অর্জন করে, তারা সঠিকভাবে মূল্য দিতে পারে সেটার।